হর হর মহাদেব। এই যে পঞ্চতরণী যাওয়ার আগে পড়ছে এই গ্লেসিয়ার, এই নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদী কুলকুল বেগে, বাস দিয়ে আসছে ঘোড়া সওয়ারিরা। এদিকে উঠে যাই। এই যে এখানে একটা জিনিস দেখাই, ওইখানে পাহাড়ি ভেড়ারা বা চাষ করে কিনা বলতে পারবো না, একদম পুরো খাড়া ঢালে চড়ছে। এই যে, এই যে ওখান থেকে ওরা যদি একবার পড়ে তাহলে আর ওদের কোনো হদিস থাকবে না। এই খাত রাস্তা চলছে, ওপরে কপ্টার। হ্যাঁ, এই আলাদাই মজা, এটা বলে বোঝানো সম্ভব না, জাস্ট বলে বোঝানো সম্ভব না। এখানে রেলিং দিয়েছে দেখছি, খুব খাড়াই বলে, যদি কোনোভাবে কোনো বিপদ ঘটে তাহলে যদি সামান্য আটকানো যায় তাহলে রেলিং দেওয়া আছে। ওইখানে দেখা যাচ্ছে পঞ্চতরণী, ওইটা হচ্ছে আমাদের পঞ্চতরণী বেস ক্যাম্প। এই যে 4 কিমি বাকি আছে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। হর হর মহাদেব। ওই পিছনে ঘোড়ার যে মানে ঘোড়ার যে মালিক, ও বলে দিল পাহাড় কি তরফ ভাই, পাহাড় কি তরফ। মানে আমি খাদের দিকে হাঁটছিলাম, ও বলে দিল যে পাহাড়ের দিকে হাঁটো, মানে পাহাড় ওই সাইড দিয়ে ঘোড়া যাচ্ছে তো বিপদ হতে পারে। হর হর মহাদেব।